আচ্ছা, আপনি কি জানি নিয়ে আসছেন গিফট, কে জানি বলুন কি গিফট নিয়ে আসছেন?
এটা নিয়ে আসছি আপনার জন্মদিন উপলক্ষে আমার পক্ষ থেকে ছোট একটা উপহার।
প্রথম দেখা ভাইয়া, আমি লিখে দিয়েছি অনেক কিছু, এটা আপনার জন্য।
জি। আর এটা হচ্ছে অনেক অনেক ধন্যবাদ বইটাতে।
আমার যে উপহার দিবে আমিও তাকে উপহার দিব। হ্যাঁ, ওইটা তো বই, ওইটা হিসাব আলাদা।
ভাইয়া শুনেন, আগে আমি এটা, এটা হচ্ছে আপনার জন্মদিন উপলক্ষে আমার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার আপনার আম্মুর জন্য।
কি এটা আনবক্সিং করবো?
সেটা হচ্ছে আমার আপনার আম্মু জন্ম না দিলে আপনার আমরা পাইতাম না, সেটা সেই জন্য আপনার আম্মুর জন্য একটা ছোট,
হুম, সেটা ঠিক। আমি এটা আনবক্সিং করবো, আমার সারপ্রাইজ, আমার আনবক্সিং করতে হবে। আচ্ছা দেখি আমার মায়ের জন্য উপহার দিল কি স্পেশাল।
যে মা জন্ম না দিলে আমরা সরস্বতী বিল্লাল ভাইকে পাইতাম না।
গেস করবা? একটা কাপড়। আমি আমার এখনো কাপড় কিনে দিছি কিনা আমার খেয়াল নাই, ব্যস্ত থাকি প্রচুর, মানে টাকা দিছি আম্মা বলতে পারবে যখন যেভাবে চায়, সমস্যা নাই।
ভাই, এটা কার জন্য? এটা হচ্ছে থটস
জন্মদিনে আমার মায়ের জন্য, মানে ওনার থটসটা কত সুন্দর,
দিলে।
মানে one of the best gift, মানে আমার জন্মদিনে আমার মায়ের জন্য একটা উপহার। এটা আমাকে একটু মনে করাই দিল যে আমার জন্য উপলক্ষে আমার উচিত আমার আম্মার একটা গিফট করার জন্য। তো দিলাম, দেখি আম্মার আম্মার আমি কি গিফট করবো। আম্মা কয় আমি কি করবো, আমি যাই হোক, এটা অনেক পছন্দ হবে, আমি আম্মাকে দিয়ে আসছি।
Thank you.